আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করছো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সংখ্যা পদ্ধতির কিছু ম্যাথ, যেমন বাইনারি, ডেসিমেল, অক্টাল, হেক্সাডেসিমেল, এই টাইপের অঙ্কগুলোর কিছু এমসিকিউ তোমাদের পরীক্ষায় করতে হয়। তো ওই এমসিকিউ আমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজে অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারি, সেই বিষয়গুলো তখন আসো আমরা এই ভিডিওতে দেখে ফেলি। খুব ছোট্ট একটা ট্রিক, এটা ফলো করে আমরা আসো আমাদের কিছু ম্যাথ আমরা এখান থেকে সলভ করি, যেগুলো বিগত বোর্ড পরীক্ষায় এসেছে। হ্যাঁ, আচ্ছা, তো সংখ্যা পদ্ধতির এমসিকিউগুলো সলভ করার আগে একটু বিষয় আমাদের মাথায় রাখা দরকার। সেটা হচ্ছে তোমাদের সংখ্যা পদ্ধতিতে যে ম্যাথগুলো করতে হয়, যেটা হচ্ছে তোমাদের বাইনারি, যার বেস হচ্ছে 2, ডেসিমেল অথবা দশমিক দুইটা কিন্তু একই, যার বেস হচ্ছে 10, অক্টাল এটা বেস হচ্ছে 8, হেক্সাডেসিমেল এটা বেস হচ্ছে 16। আর এখানে আমি দুইটা সূত্র বা ফর্মুলা লিখেছি, এটা তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। হ্যাঁ, reset, shift plus mode plus 3 plus equal, এই ফর্মুলাটা ব্যবহার করে আমরা আমাদের ক্যালকুলেটরটাকে প্রতিবার রিসেট করতে হবে আমাদের, কারণ রিসেট ছাড়া আমরা এটা করতে পারবো না। তারপর ট্রিক, আর এই পদ্ধতিটা চলো আমরা এখন প্র্যাকটিক্যালি দেখি। হ্যাঁ, আচ্ছা, আমরা কিছু এখান থেকে এমসিকিউ দেখি। প্রথম যে এমসিকিউটা এই যে, এটা হচ্ছে তোমাদের কি বলে চট্টগ্রাম বোর্ড 2016 সালে এসেছে। চট্টগ্রাম বোর্ড 2016 সালে এসেছে। এই যে 38 নম্বরের অঙ্কটা, এটা একটু খেয়াল করো। বলেছে যে 12 এবং এর সমকক্ষ এর বাইনারি কোনটি। আচ্ছা, 12 এর সমকক্ষ বাইনারি কোনটি, তাই না? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এটা কিসে আছে? এটা আসে হচ্ছে ডেসিমেলে। আমরা কিভাবে বুঝবো? কারণ যেহেতু এটার বেস দেওয়া আছে 10, তাই না? তো এর সমকক্ষ বাইনারি কোনটি? বাইনারি বেস কত আমাদের? বাইনারি বেস হচ্ছে 2। তো আমাদের কাজ হচ্ছে এটাকে ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করা। এটাকে চট্টগ্রাম বোর্ড 16-তে এসেছে এমসিকিউটা। চলো এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করি। মনোযোগ দিয়ে ক্যালকুলেটরের এই ট্রিকটা ফলো করো। কিভাবে করবা? প্রতিবার তোমাদের ক্যালকুলেটরটা রিসেট করতে হবে, রিসেট না করলে তোমরা এটা করতে পারবা না। আচ্ছা, প্রথম কাজ হচ্ছে আমাদের ক্যালকুলেটর রিসেট করার জন্য আমাদের এই যে এই ফর্মুলাটা আমরা আবারও দেখি, এই যে এটা, হ্যাঁ, shift plus mode plus 3 plus equal. আচ্ছা, শিফট প্লাস মোড, তারপর 3, তারপর হচ্ছে ইকুয়াল। রিসেট মারা শেষ। আমি তারপর এটাকে এসি চাপ দিয়ে এটা আমি নর্মাল মোডে আনবো। এরপর খেয়াল করো, মনোযোগ দিয়ে খেয়াল করো, আমাদের এখানে আসে হচ্ছে 12, তাই না? 12 আসে হচ্ছে এটা আমার ডেসিমেলে, ডেসিমেল থেকে আমাকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো আগে 12কে আমার ডেসিমেলে কনভার্ট করতে হবে। তো আমি দেখো কীভাবে যাই, প্রথম আমি মোড়ে যাব, 1 2, দুইবার যাব মোড়ে। হ্যাঁ, দুইবার মোড়ে যাওয়ার পর আমি এখান থেকে দেখতে পাচ্ছি হচ্ছে বেস, তো আমি বেসে চাপ দিব 3 নাম্বারে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমার এখানে হচ্ছে 12, 12 লিখব। লিখার পর এটা যেহেতু আমার তোমার ডেসিমেলে দেওয়া বেস 10, আমাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। ডেসিমেলটা কোথায়? এই যে দেখো ডিইসি, হ্যাঁ ব্লু পেন দিয়ে লেখা আছে ডিইসি মানে হচ্ছে ডেসিমেল। তো আমি এখানে ডেসিমেলে প্রেস করলাম, প্রেস করার পর ইকুয়াল চাপ দিব। এখন এটা ডেসিমেলে হয়েছে, কিভাবে বুঝবো? এই দেখো 12 দশমিক, তারপর এখানে ডি, ডি মানে ডেসিমেলে কনভার্ট হয়েছে। এখন হচ্ছে মূল খেলা, আমার ডেসিমেল থেকে বাইনারিতে কনভার্ট করতে হবে। তো ডেসিমেল থেকে বাইনারি কনভার্ট করার জন্য আমি জাস্ট একটা প্রেস করব, সেটা কোথায় দেখো এই যে বাইনারি লেখা BIN ক্যালকুলেটরে, ঠিক আছে। আমি বাইনারিতে প্রেস করি, দেখো অ্যান্সার চলে আসছে। অ্যান্সার কত? 1100, মানে 1100। তাহলে আমি এখান থেকে বলতে পারি আমার অ্যান্সার হচ্ছে 1100। এই যে দেখো খ নাম্বারটা 1100, এবং এটা বেস 2 দেওয়া মানে হচ্ছে এটা বাইনারি, আর আমাদের অ্যান্সারও 1100 আছে। সো আমরা এটা করে ফেললাম, হ্যাঁ এটাকে আমি টিক দিয়ে দিলাম। আচ্ছা, এরপর ধরো আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা দেখি। যেমন এখানে দেখো 52 নম্বর এমসিকিউটা, এটা কুমিল্লা বোর্ডে 2016-তে এসেছে, এটাও আমরা করব। এটা ইম্পর্ট্যান্ট এমসিকিউটা, খেয়াল করো। এই টাইপের এমসিকিউ করে ফেললে তোমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছে যে অক্টাল সংখ্যা পদ্ধতিতে 177 এর পরের সংখ্যাটি কত? পরের সংখ্যা বললে আমরা যোগ 1 দিব, আর আগের সংখ্যা বললে আমরা যোগ বিয়োগ 1 দিব বা মাইনাস 1 করবো। এটা কিভাবে করবো চলো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে দেখি। তো প্রতিবার আমি বলেছিলাম যে আমাদের ক্যালকুলেটরকে রিসেট করতে হবে। রিসেট করতে হলে আমাদের শিফট মোড 3 ইকুয়াল রিসেট হয়ে গেল, হ্যাঁ। তারপর এসি চাপ দিব। আচ্ছা, এখন নর্মাল মোডে হলো। তো আমরা কিভাবে করবো এটা? এটা করার জন্য আমাদের প্রথমে এই যে 177 এটাকে আমার প্রথমে অক্টালে কনভার্ট করতে হবে, ঠিক আছে? কারণ এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে এর পরের সংখ্যা কত, আগে এটাকে আমাকে অক্টাল কনভার্ট করতে হবে, তারপর এটা পরের সাথে 1 যোগ করলে আমার পরের সংখ্যাটি বের হয়ে যাবে। তো আমি মোডে 1 2 মোড চাপ দিয়ে বেস আনলাম। বেস আনার পর এটা বেসে যেহেতু 3-তে আমি কি করব, ক্যালকুলেটারে 3 প্রেস করবো। হ্যাঁ, এটাকে আমি 3 প্রেস করি, ব্যাস আসলো। আসার পর আমি আমি প্রথমে কী করব, ওই যে 177 এটাকে লিখব, 1 7 7 হয়ে গেল। লেখার পর এটাকে আমি প্রথমে অক্টালে কনভার্ট করব, যেহেতু এটা অক্টালে আছে তাই না। তা আমি এই যে দেখো অক্টাল লেখা আছে, তোমরা একটু খেয়াল করো, এই যে OCT, এই যে এটা, হ্যাঁ আমি অক্টালে প্রেস করলাম। প্রেস করার পর এটাকে ইকুয়াল চাপ দিব, ইকুয়াল চাপ দিয়ে এটাকে অক্টালে কনভার্ট করব। চাপ দেওয়ার পর দেখো এটা অক্টালে কনভার্ট হয়ে গেছে। ওকে, অক্টালে কনভার্ট হয়েছে। এখন আমাকে বলছে এই 177-এর পরের সংখ্যাটি কত। তো পরের সংখ্যার জন্য আমরা যোগ 1 দিব, যোগ 1, দেখো অ্যান্সার হচ্ছে 200। তাহলে আমরা এটার অ্যান্সার বলতে পারি হচ্ছে অক্টাল সংখ্যার পদ্ধতিতে 177-এর পরের সংখ্যাটি হচ্ছে 200 বা 200। দেখো অ্যান্সার হচ্ছে গ। তাহলে আমরা এটা অ্যান্সার গ দিতে পারি। ওকে, আচ্ছা আবার পরেরটা দেখো 53 নম্বরে BFE, এবং এটা বেস যেহেতু 16, অবশ্যই এটা হেক্সাডেসিমেলে, এর সমতুল্য অক্টাল মান কত? দিনাজপুর বোর্ড 2016। চলো এটাও আমরা করি। সেমভাবে আমাদের ক্যালকুলেটরকে রিসেট করতে হবে। রিসেট মারার জন্য শিফট মোড 3 ইকুয়াল রিসেট হয়ে গেল। এখন হচ্ছে আমাদের বেসে যাব, 1 2 বেসে আসছে, এটা 3 নাম্বার পজিশনে, 3 চাপ দিয়ে এখন এটাকে আসলাম। আসার পর এখন আমাকে এই মানগুলো উঠাতে হবে। এটা কি আছে BFE, আমরা ক্যালকুলেটরে আমাদের বি আছে, দেখো এই যে B, BFE, BFE উঠে গেল। এরপর যেহেতু এটা আমাদের হচ্ছে অক্টাল হেক্সাডেসিমেলে, আমি হেক্সাডেসিমেল প্রেস করব। কোথায়? ক্যালকুলেটরে, এই যে হেক্সাডেসিমেল, হ্যাঁ হেক্সাডেসিমেল প্রেস করার পর ইকুয়াল চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখো এটা এই যে এইচ লাখ, এটা হেক্সাডেসিমেলে কনভার্ট হয়েছে। আমাকে বলছে এটার অক্টাল কত। আগে এটাকে আমি হেক্সাতে কনভার্ট করে অক্টালে কনভার্ট করবো। এখন এটা হেক্সাতে হলো, অক্টাল যেহেতু বলছে, এই যে ইন অক্টাল চাপ দিলাম, অ্যান্সার আসছে 5776। তো চলো দেখি আমাদের অ্যান্সার আছে কিনা এটা। হ্যাঁ অ্যান্সার আছে, দেখো খ নাম্বারটা 5776। সো আমাদের অ্যান্সার হচ্ছে এটা। এরপর দেখো 54 নাম্বারটা, DADA এর সমতুল্য অক্টাল সংখ্যার মান কোনটি? সেম পজিশন, আমরা DADA এটাকে হচ্ছে প্রথমে হ্যাঁ এটাকে অক্টালই কনভার্ট করলে আমার হয়ে যাবে। হ্যাঁ এটাকে অক্টাল করবো, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আসে কিসে? এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে। সেমভাবে আমরা রিসেট মারবো ক্যালকুলেটরকে, শিফট মোড 3 ইকুয়াল, আমাদের ক্যালকুলেটর রিসেট হয়ে গেল। তারপর হচ্ছে আমরা বেসে যাব, 1 2 3, বেসের পর 3, তারপর হচ্ছে DADA, এই ক্যালকুলেটর DADA, এটা যেহেতু হেক্সাডেসিমালে আছে, আমাকে যে হেক্সাডেসিমালে চাপ দিব, চাপ দেওয়ার পর আমি ইকুয়াল দিব। তো এটা হেক্সাডেসিমালে কনভার্ট হয়ে গেল। আমাকে বলছে হচ্ছে এটাকে অক্টালে কনভার্ট করতে, তাহলে এই যে এক অক্টালের জন্য এই যে IN in এটাকে প্রেস করলে আমার অ্যান্সার আসতে হচ্ছে 1555332, I think এটা অ্যান্সার। হ্যাঁ, এই যে দেখো 155332। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখো অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7 এর পরের সংখ্যা কত? সেম প্রশ্ন, আমরা এটাকে 7কে আগে অক্টালে কনভার্ট করব, তারপর যেহেতু পরের সংখ্যা বলছে তাহলে যোগ 1 করবো। হ্যাঁ, আচ্ছা, তো আমরা এটাকে রিসেট করি। রিসেট কীভাবে করতে হয় সেটা আমরা জানি। আমরা আবার বেসে যাব, বেস প্রেস করলাম, করার পর আমাদের এই যে 7, আগে 7টাকে আমি ক্যালকুলেটরে উঠালাম। এটা যেহেতু অক্টাল, আগে আমাকে অক্টালে কনভার্ট করতে হবে, এই জন্য অক্টাল প্রেস করে ইকুয়াল, দেখো এটা অক্টাল হয়েছে। আমাকে বলছে পরের সংখ্যা, তার মানে কি 1 যোগ করতে হবে, তাহলে যোগ 1, এই যে 1 প্রেস করলাম, যোগ 1 হলো। এখন ইকুয়াল চাপ দেবো, আমার অঙ্ক শেষ হয়ে যাবে 10। তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের 10। দেখো অ্যান্সার হচ্ছে খ, তার মানে 10। আচ্ছা, এরপরে দেখো আমাদের আরও কিছু কোয়েশ্চেন, আমরা এখান থেকে এগুলো আরও সলভ করি, তোমাদের এটা প্র্যাকটিস হয়ে যাবে। আমরা আবার রিসেট মারি ক্যালকুলেটরকে। 37, তারপর বেস হচ্ছে 8, এর পরের সংখ্যা কত? যেহেতু এটা অক্টালে আছে তাই না, আমরা বেসে যাব, 37, অক্টাল প্রেস করে এটাকে অক্টালে কনভার্ট করলাম, তারপর হচ্ছে আমার পরের সংখ্যা, তার মানে যোগ 1, যোগ 1, যোগ 1, 40। তো অ্যান্সার হচ্ছে এটা 40। আমরা 40 দেখি অ্যান্সার কোনটা, অ্যান্সার হচ্ছে গ, হ্যাঁ 40। ওকে, আচ্ছা পরের সংখ্যাটি দেখি, আমাদের বলছে যে 4 6 7 8 এর পরের সংখ্যা কত? এটাও সেম, এটা আমরা করলাম না, আমি 61 নাম্বারটা করি যে 17 অক্টাল এর পরের সংখ্যা কত। দেখো এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঢাকা বোর্ড 16 সালে 19 সালে আসছে এমসিকিউতে। 17 এবং এটা বেস যেহেতু 8, এটা অবশ্যই অক্টালে আছে, পরের সংখ্যা বলে যোগ 1। হ্যাঁ, তো এটা আমরা করে ফেলি, চলো ক্যালকুলেটরের মাধ্যমে আমরা কি করব, ক্যালকুলেটর রিসেট করবো প্রথমে, শিফট মোড 3 ইকুয়াল রিসেট হয়ে গেল। তারপর আমরা মোড চাপ দিয়ে বেসে যাব, 3 নম্বর বেস। তো প্রথম হচ্ছে 17 প্রেস করলাম, এটা যেহেতু অক্টালে আছে আমি অক্টাল প্রেস করে ইকুয়াল দেব, অক্টালে আসলো। তারপর হচ্ছে যেহেতু পরের সংখ্যা বলছে যোগ 1, অ্যান্সার হচ্ছে 20। সো দেখি আমাদের অ্যান্সার 20 আছে কিনা। হ্যাঁ, অ্যান্সার হচ্ছে 20, অ্যান্সার গহ। হ্যাঁ, ওকে।
এরপর চলো দেখি আমরা আরও কিছু এমসিকিউ সলভ করি। দেখো এখানে এই এমসিকিউটা 10111 এর সমতুল্য দশমিক মান কত? দশমিক মানে ডেসিমেল, মনে রাখবা ডেসিমেল আর দশমিক কিন্তু সেম। তো চলো এটাও আমরা করব। এটা করার জন্য আমরা প্রথমে সেম আবার ক্যালকুলেটর রিসেট মারবো, খুব সহজেই করে ফেলবো, এক সেকেন্ডও লাগবে না আমাদের করতে। হ্যাঁ, তো আমরা প্রথমে বেসে যাব, বেস চাপ দেওয়ার পর আমরা সংখ্যাগুলো উঠাবো 1 0 1 1 1। চাপ দেওয়ার পর যেহেতু এটা বাইনারিতে আছে, আগে বাইনারিতে কনভার্ট করতে হবে, এই যে BIN press করে ইকুয়াল দেবো। তারপর হচ্ছে এটাকে আমরা কনভার্ট করতে বলছি হচ্ছে ডেসিমালে, তাহলে DEC যে ডেসিমাল প্রেস করলাম 23, অ্যান্সার হচ্ছে আমাদের 23, এই যে 23। হ্যাঁ দেখো অ্যান্সার 23। আচ্ছা এরপর দেখো এই যে এটাও ডেসিমাল থেকে, না এটা হচ্ছে বাইনারি থেকে ডেসিমাল। এখন আমরা এটা করলাম হচ্ছে বাইনারি থেকে ডেসিমাল, আর এখন বাইনারি থেকে, হ্যাঁ এটাও ডেসিমাল, বাইনারি থেকে ডেসিমাল। চলো এটাও করি আমরা, ক্যালকুলেটরে শিফট মোড 3 ইকুয়াল, তারপর হচ্ছে আমাদের বেসে যাব। বেসে যাওয়ার পর আমরা 1101 এটা লিখলাম। লেখার পর আমরা হচ্ছে এটা যেহেতু বাইনারিতে আছে, বাইনারিতে আগে কনভার্ট করি, BIN বাইনারিতে কনভার্ট হলো। তারপর এটাকে বলছে হচ্ছে আমাকে ডেসিমালে কত, তাহলে DEC press করলাম, অ্যান্সার হয়ে আসলো 13। তো এটা অ্যান্সার হচ্ছে 13। তো চলো দেখি এটা অ্যান্সার 13 কিনা। হ্যাঁ খ নাম্বারটা, এটার অ্যান্সার হচ্ছে 13। এরপর দেখো এটা আছে হচ্ছে ডেসিমেলে, ডেসিমাল থেকে বাইনারি, হ্যাঁ এটা উল্টা। তো চলো এটা আমরা করে ফেলি। এটা হচ্ছে বরিশাল বোর্ড 2019 সালে আসা প্রশ্ন, এটা আমরা করব। আমরা সেম ক্যালকুলেটর রিসেট মারবো, শিফট মোড 3 ইকুয়াল, রিসেট মারা শেষ। তারপর হচ্ছে আমরা বেসে যাব, বেসে যাওয়ার পর সংখ্যাটা উঠাবো 29 উঠালাম। তারপর যেহেতু এটা হচ্ছে বাইনারিতে আছে, আমি বাইনারি প্রেস করব, BIN press করে ইকুয়াল, আচ্ছা সিনট্যাক্স এরর, আমরা আবার দেখি শিফট মোড 3 ইকুয়াল। প্রতিবার যদি সিনট্যাক্স এরর আসে তোমরা রিসেট মেরে নিবা। আবার বেসে যাই, বেসে যাওয়ার পর আমি সংখ্যাটা উঠাই 29, এটা যেহেতু দশমিকে আছে তাহলে ডেসিমেল DEC press করে ইকুয়াল চাপ দিলাম। চাপ দেওয়ার পর আমার পরবর্তী কাজ হচ্ছে বাইনারিতে প্রেস করা, তাহলে আমি এটা বাইনারিতে প্রেস করলাম, অ্যান্সার চলে আসলো 11101, 11101। দেখি এটা অ্যান্সার আছে কিনা, 11101, হ্যাঁ 11101, তাহলে হচ্ছে এটা ঘ। ওকে, এরপর দেখো এটা 69 নাম্বারটা, এটা আমি আর করলাম না। তারপর এইখান থেকে দেখো 88 নাম্বার এবং 91 নাম্বারটা, এই দুইটা এমসিকিউ একটু ভেরি ইম্পর্ট্যান্ট, দুইটাই বোর্ডে আসা। তো চলো আমরা এই দুইটা একটু করে ফেলি। দেখো এখানে খেয়াল করো, আমাদের অঙ্কে বলেছে যে তোমার EFF এর পরের সংখ্যাটি কত? আচ্ছা, পরের সংখ্যা বলে কি করতে হয়? আমাদের যোগ এক করতে হয়, সেটা আমরা জানি। তো আমাদের লজিকটা কি? লজিকটা হচ্ছে এটা যেহেতু একটা হেক্সাডেসিমেল সংখ্যা, মনে রাখবে কোনো অ্যালফাবেট থাকলে সেটা হেক্সাডেসিমেল সংখ্যা, ঠিক আছে? কোনো বর্ণ থাকলে সেটা হেক্সাডেসিমেল সংখ্যা। আচ্ছা, এখন এটা যেহেতু একটা হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে আগে আমাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে, তারপর হচ্ছে আমি যোগ এক করব। তো দেখো আমরা ক্যালকুলেটরে করে ফেলি এটা। Shift mode 3 equal calculator reset, okay. এরপর খেয়াল করো হচ্ছে আমাদের বেসে যাব, বেসে যাওয়ার পর আমরা লিখব EFF E, ক্যালকুলেটারে ফলো করো তোমরা, FF, এই যে ক্যালকুলেটারে দেখো এই যে এফ হয়ে গেল। এখন যেহেতু এটা হেক্সাতে আছে, এই যে আমি হেক্সার জন্য এটা প্রেস করে তারপর হচ্ছে আমি ইকুয়াল চাপ দেবো, এটা অটোমেটিক হেক্সায় কনভার্ট হয়ে গেছে। আমাকে বলছে পরের সংখ্যা বলতে, তো পরের সংখ্যা বলতে আমরা কি করব? অবশ্যই যোগ এক যোগ এক, অ্যান্সার বের হয়ে গেছে F00। এ দেখো F00, গ নাম্বারটা, ওকে। আচ্ছা, এরপরে আমরা এই যে এটা আরেকটু ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 19 সালে আসা প্রশ্ন। তো চলো আমরা এটাও করে ফেলি। আমাদের বলছে যে 10 এবং এটা হেক্সাডেসিমেলে কীভাবে বুঝবো, যেহেতু বেস 16 দেওয়া আছে, এর পূর্বের মান কত? পূর্বের মান বলে -1 করবো, ওকে। সেমভাবেই ওই +1-এর মতন এটা সেম। তো চলো এটা করে ফেলি আমরা। আগে ক্যালকুলেটর আমাদের রিসেট মারতে হবে, shift mode 3 equal reset done. তারপর আবার বেসে যাব, বেসে গিয়ে আমি সংখ্যাটা আগে লিখব, সংখ্যাটা হচ্ছে 10 10। লিখার পর এটা যেহেতু হেক্সাডেসিমেলে আছে, আমি হেক্সা আগে প্রেস করব, প্রেস করার পর ইকুয়াল দিব। এখন দেখো আমাকে বলছে কি পূর্বের মান, হ্যাঁ একটু খেয়াল করো ভালোভাবে, আমাকে বলছে যে পূর্বের মান, হ্যাঁ এই যে পূর্বের মান, তো পূর্বের মান বললে আমরা কি করবো, -1 করবো, ওকে, জাস্ট -1। ক্যালকুলেটরে আমরা কি করবো, -1। তাহলে -1 দিয়ে আমি ইকুয়াল চাপ দিলাম, অ্যান্সার চলে আসবে, অ্যান্সার হচ্ছে এফ। তাহলে আমরা এটার অ্যান্সার বলতে পারি হচ্ছে আমাদের এফ, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওর মাধ্যমে যদি তোমাদের এই ক্যালকুলেটরের মাধ্যমে আইসিটির এমসিকিউ রিলেটেড কোনো প্রবলেম থাকে সেটা তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।